নিজেদের মুখে বলছে যে আমরা ভারতে আজকে আর কালকে আসেনি, আমরা ভারত এসেছি এখন থেকে 10 বছর, 15 বছর, 20 বছর আগে, যখন ভালো করে বর্ডারে কাটাদারই ছিল না, তখন এরা ভারতে এসছে। ভারতে এসে এরা কোথায় থাকতো? বিভিন্ন রকম বর্ডার সাইড যে জেলাগুলো, বর্ডার সাইড যে এরিয়াগুলো, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, এদিকে বনগাঁ, এই
এখন আমরা আমাদের বাড়ি থেকে পাঠিয়ে দিচ্ছি।
সমস্ত যে বর্ডার সাইড এরিয়াগুলো, ওই সমস্ত এরিয়ায় থাকতো। এখন আমি যাদেরকে আপনাদের সামনে দেখাচ্ছি, এরা বাংলাদেশ থেকে এসে এরা কুচবিহারে বসবাস করা শুরু করছে। কুচবিহার থেকে এরা ভারতের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন শহর, যেরকম কর্ণাটকা, আমাদের রাজস্থান, ব্যাঙ্গালোর, এই সমস্ত বড় বড় রাজ্যে বড় বড় শহরে এরা কাজ করতো।
আমরা বাংলাদেশি লোক, আমরা আজ থেকে 10 বছর আগে যে সময় কাটাতার ছিল না, জায়গায় জায়গায় ছিল, সে সময় আমরা ইন্ডিয়ায় প্রবেশ করেছি।
একবার হিসাব করে দেখুন, ভারতের যেই রিসোর্সের উপর আমাদের অধিকার আছে, আমাদের ভারতীয়দের অধিকার আছে, সেই রিসোর্সের উপর ওরা অন্য দেশ থেকে এসে থাবা বসিয়ে নিজেরা নিজেদের মতো করে রিসোর্স ভাগ করে নিচ্ছে, যেখানে আমাদের স্থানীয় লোক, আমাদের দেশীয় লোক, ওরা বিভিন্ন রকম কষ্ট করছে, অর্থনৈতিক কষ্ট করছে, ওরা থাকার নিরাপত্তায় কষ্ট করছে, চলাফেরাতে কষ্ট করছে, শুধুমাত্র ওদেরই কারণ।
সে সময় মানুষ এমনি যাওয়া আসা করতো। আমরা ওই সময় আমরা নিজেদের কাজের জন্য আমরা ওখানে দিল্লিতে গেছি। না, কাটাতার ওই সময় তো একটা কাটাতার ছিল, 10 থেকে 15 বছর আগে যারা গেছে সিঙ্গেল কাটাতার ছিল, কত জায়গায় পুরোটাই ছিল।
আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আগে ভিডিওটা দেখুন।
যেদিকে তো এখন আমরা আমাদের বাড়ি থেকেই এটা পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
এই যে পড়বে, পড়লে কেন মাথা ফাটবে, বেশি ফিরতে পারে। কিসে কিসে কিসে?
আমরা বাংলাদেশি লোক, বা আমরা আজ থেকে 10 বছর আগে যে সময় কাটাতার ছিল না, জায়গায় জায়গায় ছিল, জায়গায় জায়গায় ছিল না, সে সময় আমরা ইন্ডিয়ায় প্রবেশ করেছি। সে সময় মানুষ এমনি যাওয়া আসা করতো। তো আমরা ওই সময় আমরা নিজেদের কাজের জন্য আমরা ওখানে দিল্লিতে গেছি। দিল্লি না, কাটাতার ওই সময় তো একটা কাটাতার ছিল, 10 থেকে 15 বছর আগে যারা গেছিল একটা কাটাতারের সিঙ্গেল কাটাতার ছিল।
মানে কাঁটাতারের নিচ দিয়ে।
কত কত জায়গায় গোটা।
শুনতে পেলেন? ওরা এখন আসেনি, ওরা 10 থেকে 15 বছর আগে এসছে, যখন ভালো করে কাটাতার ছিল না, একটা কাটাতার ছিল, সিঙ্গেল কাটাতার ছিল। আর ওরা ভালো করেই জানে যে কোথায় কাটাতার আছে, কোথায় কাটাতার নেই, কোন দিক থেকে যেতে হবে, কোথায় থাকতে হবে, ওরা সেটা জানে। আর ওই সব করে ওরা ওখানে আশ্রয় নিয়েছে, মানে কুচবিহারে আশ্রয় নিয়েছে। কুচবিহারে কোটালি থানা বলে একটা জায়গা আছে, ওখানে আশ্রয় নিয়েছে। ওখান থেকে ওরা বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে যায়, যেরকম দিল্লি, আমাদের হচ্ছে কর্ণাটকা, কেরালা, আবার হচ্ছে তোমার এইদিকে ব্যাঙ্গালোরের মতো বড় বড় শহরে, রাজস্থানে, এই সমস্ত বড় বড় রাজ্যের বড় বড় শহরে ওরা গিয়ে বসবাস করে। ওরা গিয়ে ওখানকার যে রিসোর্স ওটাকে দখল করে, ওখানে গিয়ে ওরা ওদের ডেমোগ্রাফি চেঞ্জ করে। এরপরে ওরা ওদের আলাদা করে খেলা শুরু করে।
নিজেদের মুখে স্বীকার করছে, এমন না যে কোনো একটা বানানো কথা বা কারো কাছ থেকে শোনা কথা, নিজেদের মুখে ওরা নিজেরা স্বীকার করছে।
পুরোটাই ছিল, একদম বেড়া যেরকম দেয় সেভাবেই ছিল। যেদিকে সিঙ্গেল তার ছিল আমরা সেদিকেই পার হয়েছি, 10-15 বছর আগের কথা। তো তখন থেকে আমরা ওখানে ইটভাটায় কাজ করি।
যেই দিকে সিঙ্গেল তার ছিল সেদিক থেকে ওরা বেরোতো, মানে প্রত্যেকটা মানে পুরো বর্ডার যতটুকু আছে আমাদের বাংলাদেশের সাথে, প্রত্যেকটা বর্ডারের ম্যাপ ওদের কাছে আছে যে কোথায় সিঙ্গেল তার, কোথায় বেশি তার, কোথায় ডাবল তার, কোথায় তার নেই।
যেদিকে সিঙ্গেল তার ছিল আমরা সেদিকে
ওদের কাছে প্রত্যেকটা ম্যাপ ওদের কাছে আছে যে কোন দিক থেকে ঢুকতে হবে, কোন দিক থেকে ঢুকলে ওদের কাছে সহজ মনে হবে, ঢুকিয়ে ওরা কোথায় থাকবে, ওখান থেকে আবার কোথায় যাবে।
গুরগাঁওয়ের মধ্যে সাইডের মধ্যে কাজ করি।
ওদের কাছে সব রকমের ম্যাপ আছে, সব রকমের প্ল্যান ওদের কাছে আছে। সব মানে এমনভাবে ওরা বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে যে পুরো প্ল্যান, মানে যেরকম আমাদের যে ভারতীয় আর্মিরা পাকিস্তানি অপারেশন করে, যে সার্জিক্যাল স্ট্রাইক করে, যে একটা প্ল্যান মোতাবেক করে, ওরাও একই রকমভাবে মানে আগে ভারতে কীভাবে আসবে সেই প্ল্যান, ভারতে এসে কোথায় থাকবে সেই প্ল্যান, ওখান থেকে কোথায় যাবে, প্রত্যেকটা প্ল্যান ওদের কাছে পুরো 5 to 5 ওদের কাছে সেট করা থাকে।
আমরা তো নিজেরাই, তো আমরা নিজেদের থেকে আমরা হরিয়ানার মধ্যে বা গুরগাঁওয়ের মধ্যে সাইডের মধ্যে কাজ করি, বিল্ডিংয়ের মধ্যে, বিভিন্ন জায়গায় আমরা কাজ করি। তো এ বাংলাদেশ দিল্লিতে গেছি,
ইটভাটায় কাজ করে বাংলাদেশেরা, ইটভাটায় কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে। কোথায় না হরিয়ানা, আবার হচ্ছে গুরগাঁও, যে গুরগাঁও যে তোমার সাইবার সিটি বলে যেটাকে, গুরগাঁও, কর্ণাটক, এই সমস্ত দিল্লি, এই সমস্ত রাজ্যে গিয়ে, এই সমস্ত শহরে গিয়ে এরা বসবাস করে। ওখানে গিয়ে ওরা ওখানকার যে স্থানীয় লোক আছে, ওদের যে স্থানীয় লোক যে কাজটা ওদের স্থানীয় লোকের পাওয়ার কথা, সেই কাজটা ওরা গিয়ে হাত মেরে দেয়। ও তো করে ও স্থানীয় লোক ভাতে কষ্ট করছে, চলাফেরায় কষ্ট করছে, নিরাপত্তায় ভুগছে, ওরা দিব্যি চলাফেরা করছে, দিব্যি বিভিন্ন রকম অ্যান্টি India মিছিল মিটিংয়ে ওরা পার্টিসিপেট করছে। দেশের যে নিরাপত্তা আছে, নিরাপত্তায় ওরা পুরোপুরিভাবে বাধা তৈরি করছে, নিরাপত্তা পুরোপুরিভাবে দেশের যে নিরাপত্তা আছে ওটাকে পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত করছে।
দেরকে নিয়ে এখানে কারবাই চলতেছে ইন্ডিয়ার মধ্যে। তো কারবাই যখন চলতেছে আমরা তো নিজেরাই থাকতে পারবো না, চুরি চুপে কতদিন থাকবো? তো আমরা আমরা নিজেদের থেকে আমরা স্যালেন্ডার করে বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই। যখন আমরা ভুল করি, যখন এদেশে আসছি, তখন আইনের মাধ্যমে আমরা এখন আমাদের দেশের জন্য আমরা ওখানে দিল্লিতে গেছি
এনার কথা হচ্ছে যে আমরা তো আরো 10 বছর 15 বছর আগে এসেছি, তো এখন যেরকমভাবে ভারত সরকার কারবাই করছে ওটা কিন্তু আগে করেনি।
না, ওই সময়
যদি আগে করতো তাহলে আগে থেকেও ওরা চলে যেত, আর তখন এত এন্ট্রি হতো না।
ছিল, আমরা সেদিকেই পার হয়েছি।
যদি এখন ভারতীয় সরকার যে স্টেপটা নিয়েছে, ওই স্টেপটা যদি আরও আগে থেকে নিত, যে বিভিন্ন দেশ থেকে যে এ সমস্ত লোক এসেছে যে আমাদের ভারতে দখল করছে, এ সমস্ত লোককে তাড়াতে হবে, এই যে এদের যে কারবাইটা, এই কারবাইটা যদি ভারতীয় সরকার যদি আরও আগে থেকে করতো তাহলে এই সমস্ত লোক ভারতে ঢুকতে পারতো না, বরং যারা ঢুকেছে তারা বেরিয়ে যেত।
এখন এর কথা হচ্ছে যে এখন যেরকমভাবে কারবাইটা হচ্ছে, ওই কারবাইয়ের কারণে আমরা চুরি চুপি কতদিন থাকবো, সেই তো আমাদের যেতে হবে। অতএব আমরা থানায় Surrender করছি, হ্যাঁ, যে আমরা এসছি, আমাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
যখন আমরা ভুল করি, যখন এদেশে আসছি, তখন আইনের মাধ্যমে আমরা এখন আমাদের দেশে যেতে চাই।
দেখো ভাই, এই একটা কথা কিভাবে ওরা বলতে পারে, মানে পুরো দোষ ওদের, পুরো অন্যায় ওদের, আর কথাটা বড় বড়। ওরা ভুল করে এসছে, কিছুক্ষণ আগে ওরা নিজেরাই বলছে যারা জেনে শুনে এসছে, তার কাটা পার হয়ে এসছে, এখানে কাজ করছে, এখানে থাকছে। আর এখন ওরা বলছে যে ওরা ভুল করে এসছে, ভুল করে এসছে, এখন ওরা আইনের মাধ্যমে যাবে। ভুল করে এসছি, ভুল করে চলে যা, তোকে আবার সরকারিভাবে কেন পাঠাতে হবে? সরকারের মাধ্যমে তোকে কেন পাঠাতে হবে? তুই কি সরকারকে ইনকাম করে দিয়েছিস? আমাদের তাদের ট্যাক্সের টাকা দিয়ে তোকে সরকার তোর পিছনে যে একটা টোটো ধরিয়ে তোকে পার করবে বা এই দিক সেদিক দিয়ে তোকে পাঠাবে, একটা যে খরচা আছে, ওই খরচাটা তো ভারতীয় সরকারের টাকা। তোর পিছনে ভারতীয় সরকারের টাকাটা কেন খরচ হবে? তুমি এসছো চুরি করে বলছো ভুল করে এসছি, এসছো চুরি করে বলছো না আমরা সরকার মারফতে যাব। তুমি সরকার মারফতে কেন যাবে? তুমি চুরি করে এসছো, চুরি করে যাবে।
এখানে আমরা হয়তো বাচ্চা সহ 15-20 জনের উপরে হবে বাচ্চা সহ।
কটি পরিবার টোটাল?
পরিবার চারটা পরিবার।
আপনাদের বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশের
বাচ্চা সহকারে 20 জনের উপরে, মানে 20 জনের উপরে 4 পরিবার, হিসাব আছে, মানে কম করে 3 জন বাচ্চা, 20 জনের উপরে 4 পরিবারের লোক আছে। একবার হিসাব করে দেখুন যে এরকম কত পরিবার আরো বাংলা, মানে এরকম আরো কত পরিবার ভারতের মধ্যে লুকিয়ে আছে। এক একটা পরিবারে যদি 5 থেকে 4খানা 6খানা করে যদি ফ্যামিলি মেম্বার হয়, 4টি পরিবারে যদি তোমার 20 জনের উপরে মেম্বার হয়, তাহলে একবার হিসাব করে দেখুন এরকম কত পরিবার ভারতের মধ্যে লুকিয়ে আছে, ভারতের রিসোর্স দখল করছে, ভারতে দাঁড়িয়ে ভারতের খেয়ে ভারতের বিরুদ্ধে স্লোগান করছে, অ্যান্টি India মিছিল করছে, মিছিলে সামিল হচ্ছে। এরাই সেই সমস্ত লোক।
কুড়িগ্রাম।
জেলা কুড়িগ্রাম, থানা ফুলবাড়ি।
এখন ওখানে আপনাদের?
এখনো আমাদের আমার নিজের প্রুফ আছে।
হ্যাঁ, এখনো।
বাংলাদেশে এদের বাড়ি হচ্ছে জেলা কুড়িগ্রাম, আর হচ্ছে থানা হচ্ছে ফুলবাড়ি। কি একটা ফুলবাড়ি বললো মনে হয়, প্রপার ডিটেলস মনে আছে। শুধু যাচ্ছে না কেন না, এখানে এদেরকে রাখার যে ক্যাপাসিটি, রাখার যে ক্রাইটেরিয়া, এটা ঠিক আছে, ওই জন্য এরা যায়নি। এখন যখন রাখার ক্রাইটেরিয়ার মধ্যে যখন পরিবর্তন আসতে চলেছে, এবার ওরা থাকতে পারছে না, আমরা চলে যাবো। এখনো ওদের ওখানে বসত বাড়ি আছে, থাকার জায়গা আছে, যেতই না। এখন ওরা যাওয়ার নাম মুখেই আনতো না। একমাত্র সরকারের কড়া স্টেপের কারণে এই সমস্ত লোক এখন যাওয়ার জন্য বাধ্য হচ্ছে।
না হলে এটা যেত থাক দূরের কথা, আরো আসতো, ডাক ডেকে তো আত্মীয় স্বজনদের যে ভাই আয় এখানে থাক, এখানে এখানে ইনকাম আছে, এখানে রিসোর্স আছে, তোর বাংলাদেশে কিছু নেই। বাংলাদেশে 150 টাকা 200 টাকা চালের কেজি, এখানে 30-35 টাকা 28 টাকা চালের কেজি।
সে সময় আমরা ইন্ডিয়ায়,
ওখানে আমাদের কেউ দেখে না, ওখানে আমাদেরকে কোনো ফ্রি রেশন দেয় না,
তো আমরা ওই সময় আমরা কাজে আমরা
এখানে আমাদেরকে ফ্রি রেশন দেয়, এখানে আমাদেরকে ফ্রি জল দেয়, ফ্রি কারেন্ট দেয়। এখানে চলে আয় ভাই, ওখানে কিচ্ছু নেই। এরকম ডেকে ডেকে আরো নিয়ে আসতো। ভাগ্যিস ভালো সরকার সময় থাকতে অন্তত স্টেপ নেওয়াটা শুরু করেছে, অন্তত স্টেপ নেওয়াটা সরকার শুরু করেছে, যার কারণে এই সমস্ত রেজাল্ট আমরা সামনে দেখতে পাচ্ছি যে 10 বছর আগে 15 বছর আগে আসা লোক এখন যেতে বাধ্য হচ্ছে। চুরি চুরি কতদিন থাকবে? বাধ্যগত থানায় এসে সারেন্ডার করছে যে ভাই আমরা চুরি করে এসেছি, আমাদেরকে সরকারি মারফতে আমাদেরকে পাঠিয়ে দাও, আইনের মারফতে আমাদেরকে পাঠিয়ে দাও। তো বন্ধুরা পুরো ভিডিও এইটুকু, সব কিছু নিজের কানে শুনেছেন, নিজের চোখে দেখেছেন।
বাংলাদেশি লোক
হ্যাঁ, একবার হিসাব করে দেখুন, এই সমস্ত লোক যদি এখন ওরা বলছে 10 থেকে 15 বছর আগে আসছে, কিন্তু একবার হিসাব করে দেখুন যদি এর আগে থেকেও লোক আসে তাহলে কি পরিমাণে লোক এসে, কি যে সমস্ত রিসোর্সের মালিক হচ্ছি আমরা ভারতীয়রা, আপনারা, সেই রিসোর্সের ওরাও দখল করছে।
সে সময় কাটাতার, সময় আমরা প্রবেশ।
তো বন্ধুরা এই ভিডিওতে এইটুকু। আপনার কি মতামত এদের ব্যাপারে অবশ্যই সেটা নিচে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।